أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, কাছে ও দূরে, দেশ ও প্রবাস থেকে যে বা যারা আজ আমাদের Tahsin Waz TV-র ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, এবং আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের গাজীনগর জামে মসজিদ ও শাহী ঈদগার মাঠে বসে বসে আমরা কোরআনুল কারিম থেকে তেলাওয়াত শুনছিলাম প্রিয় বন্ধুবর বিশিষ্ট ব্যবসায়ী হাফেজ সাইদুল আমিনের কাছ থেকে। আর পাশেই বসে আছেন সম্মানিত অতিথি হযরত মাওলানা আসহাবুর রহমান সাহেব দামাত বারকাতুহুম, শিক্ষক দরগাপুর বালিকা মাদ্রাসা। হজরতের জবান থেকে কিছু অনুভূতি আমরা শুনব যে হজরত আমাদের মসজিদে মেহমান হিসেবে আসছেন, তো ওনার জবান থেকে আর হাফিজ সাহেবের তেলাওয়াত শুনে ওনার অনুভূতিটা কেমন হলো একটু 2-1 মিনিট আমরা শুধুমাত্র হজরতের কাছ থেকে অনুভূতি শুনতে চাই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ফজরের নামাজ পড়ার পরে হাফিজ সাহেবকে সাথে নিয়ে একটু ঘুরতে ফিরতে বের হলাম এবং হাঁটতে হাঁটতে আমরা গাজীনগর বড় মসজিদের সামনে আসলাম। আসে দেখলাম ইমাম সাহেব মনোমুগ্ধকর সহকারে সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছেন। এই হিসেবে আমরা হাফিজ সাহেবের সামনে দেখা করলাম। দেখা করার সাথে সাথে হাফিজ সাহেব আমাদেরকে নিয়ে মসজিদের মাঠের মধ্যে বসলেন। বসার পরে হাফিজ সাহেবের কাছ থেকে তেলাওয়াত শুনলেন। আলহামদুলিল্লাহ, তেলাওয়াত খুবই ভালো লাগলো এবং হাফিজ সাহেবের জন্য দোয়া করে সবসময় যেন তিনি কোরআনের উপরে আমল করতে পারেন এবং এই কোরআনকে আঁকড়ে ধরতে পারেন। কারণ যে ব্যক্তি কোরআনের উপরে আমল করবে এবং কোরআনকে আঁকড়ে ধরতে পারবে, এই কোরআনের তার মর্যাদা বাড়ায় দেবে এবং আখিরাতেও তার মর্যাদা বৃদ্ধি পাবে। এই হিসেবে আশা রাখি সবসময় আমরা কোরআনের উপরে আমল করতাম এবং আমরা ইমাম সাহেবের যে চ্যানেল আছে এই চ্যানেলটা আরও সামনে দিয়ে এগিয়ে যেত, এটাই আমার প্রত্যাশা।
আলহামদুলিল্লাহ, আমরা শুনছিলাম প্রিয় বন্ধুবর হজরত মাওলানা আসহাবুর রহমান সাহেব দামাত বারকাতুহুমের কাছ থেকে সুন্দর অনুভূতি। জনাব বিশিষ্ট ব্যবসায়ী হাফেজ সাইদুল আমিনের কাছ থেকে অত্যন্ত সুললিত কণ্ঠে তেলাওয়াত শুনছিলাম। এরই ধারাবাহিকতায় মনে হলো আমিও যেন একটু কোরআন থেকে তেলাওয়াত করি। তাই আসুন মহাগ্রন্থ আল কোরআন থেকে আমরা তেলাওয়াত শুনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل ادعوا الله أو ادعوا الرحمن أيما تدعوا فله الأسماء الحسنى ولا تجهر بصلاتك ولا تخافت بها وابتغ بين ذلك سبيلا وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. আলহামদুলিল্লাহ, এখানে আমাদের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।